স্বাগতম cricfrenzy র নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আজকে সকাল থেকে বাংলাদেশের ক্রিকেট ছিল উত্তাল। বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক tamim iqbal এবং বাকি বাংলাদেশের অনেক ক্রিকেটাররা বিসিবি প্রাঙ্গণে এসেছিলেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। বিসিবি প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে তাদের। প্রেস কনফারেন্সটা আসলে কেমন ছিল এটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, আজকে তো আপনি প্রেস কনফারেন্সটাতে ছিলেন, সকাল থেকে আসলে অপেক্ষা ছিল। প্রথমে আমরা জানতে পেরেছিলাম যে দুপুর বারোটায় প্রেস কনফারেন্স হতে পারে, তারপরে সেটা চলে গেল নামাজের পরে, তারপরে এটা আসলে একদম সন্ধ্যা গড়িয়ে পড়ছে এই সময় আসলে প্রেস কনফারেন্সটা হলো। সব মিলে আসলে কী নিয়ে কথা বললেন তা?
আমরা কিন্তু গত রাতেই কিন্তু জানতে পারি যে tamim iqbal একটা প্রেস কনফারেন্স করবেন, সেখানে বেশ কয়েকজন ক্রিকেটার থাকবেন। কিন্তু আমাদের প্রথম ধারণা যেটা ছিল যে খুব সম্ভবত যেহেতু তাওহিদ হৃদয়ের ওই যে শাস্তিটা যেটা তুলে নেওয়া হচ্ছিল এবং সেটা পরবর্তীতে আবার গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ম্যাচে তা সেটা আবার মানে কার্যকর হবে, সেই বিষয়টা নিয়ে যে আলোচনা করবেন, প্রেস কনফারেন্স করবেন, এরকম একটা ধারণা আমাদের ছিল কালকে রাত থেকে যখন আমরা জানতে পারলাম। আমরা খুব স্বাভাবিকভাবে আমাদেরকে সকালে যেতে হয়েছে দশটা বাজে। আমরা যখন মিরপুরে গেলাম তখন আমরা সবার প্রথম গিয়ে দেখলাম tawhid hridoy এসেছেন, ক্যাজুয়াল তার বডি ল্যাঙ্গুয়েজ, তারপর একটু আগে তারপর tamim iqbal এলেন, তারপর আস্তে আস্তে সবাই আসতে শুরু করলেন, mahmudullah riyad এবং আপনি যদি বলেন জিয়াউর রহমান, কাজী নুরুল হাসান সোহান, শরীফুল বা অন্যান্য যে ক্রিকেটাররা, আমরা যেটা প্রথমে ভেবেছিলাম যে মোহামেডান কেন্দ্রিক একটা ঘটনা ঘটতে যাচ্ছে, আমরা কিন্তু ওই মিরপুরে যাওয়ার পর কিন্তু ওই চিত্রটা একটু বদলে যেতে শুরু করে।
মানে সামগ্রিক সব দলের ক্রিকেটারদেরই কিন্তু স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ ছিল।
হ্যাঁ, মানে একটু একটু করে সব দলেরই, যেমন আপনি প্রাইম ব্যাংকের নাইম শেখের কথা আপনি বলতে পারেন, আপনি শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলা সোহানের কথা বলতে পারেন, আরও বেশ কয়েকজন ক্রিকেটার যারা ছিলেন যারা অন্য দলে খেলেছেন, মোহামেডানের সঙ্গে যাদের যাদের সম্পৃক্ততা নেই। সো এই ক্রিকেটার যখন আসলো তখন বুঝতে পারলাম যে এরকম বড় মানে বড় কিছু ঘটতে যাচ্ছে, বিশেষ করে যেটা দুই হাজার উনিশে যেরকম একটা ধর্মঘট বা এরকম একটা ব্যাপার ছিল সাকিব আল হাসানের নেতৃত্বে যেটা হয়েছিল, হ্যাঁ, সো ওরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল।
সাকিব আল হাসান, তার নেতৃত্বে আসলে অনেক ক্রিকেটাররা জড়ো হয়েছিলেন বিভিন্ন দাবি দাবা নিয়ে।
যত যেটা জানলাম যে দুই হাজার বারোটার দিকে একটা প্রেস কনফারেন্স করবেন, কিন্তু যখনই বারোটা বাজলো তখন আমরা যেটা খবর পেলাম যে না, এটা খুব সম্ভবত নামাজের পরে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু এই সময়টা একটু নামাজের আগ মুহূর্তের সময় কেমন হয় ব্যাপারটা। সো নামাজ যখন শেষ হয়ে গেলো তখন আমাদের কাছে আবার খবর হলো যে খুব সম্ভবত এই তামিম, tawhid hridoy কিংবা মাহমুদুল্লাহ রিয়াদদের সঙ্গে বৈঠক করার জন্য বিসিবি সভাপতি বিসিবিতে আসছে। নর্মালি কিন্তু শুক্রবারের দিন বিসিবি সভাপতিরা বা অন্যান্য যারাই থাকুক না কেন বিসিবি মোটামুটি বন্ধ থাকে যদি বিশেষ কাজ না থাকলে আর কি, যে জিনিসটা হয়।
সাধারণত একটা ছুটি থাকে। হ্যাঁ হ্যাঁ,
সো বিসিবি সভাপতি এলেন, তারপর আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান যিনি ছিলেন ইফতেখার আহমেদ মিঠু, নাজমুল আবেদিন ফাহিম ক্রিকেট অফিসের চেয়ারম্যান, সবাই আসার পর লম্বা সময় ধরে ওই দুইটার পর কিন্তু প্রথমে তারা একাডেমি ভবনে ক্রিকেটাররা একটা মিটিং করেছেন, যেটা দুই হাজার এগারোটা বারোটা এই সময়টার কথা আমি বলছি। নামাজের পর কিন্তু পুরো ক্রিকেটার যারা ছিলেন ওইখানে তারা সবাই কিন্তু ওই বিসিবির ভবনে চলে গেছেন একাডেমি ভবন থেকে। এখন তারপরে তারা ড্রেসিং রুমে গিয়েছেন, সেইখানে একটা মিটিং, যতটুকু জানা গেছে যে সভাপতির সাথে মিটিং হয়েছে, এবং তার পরবর্তীতে একেবারে সন্ধ্যা নাগাদ ছটা নাগাদ tamim iqbal এসে তিনটা দাবির কথা বা তিনটা একদম স্পেসিফিক তিনটা জিনিসের কথা তিনি উল্লেখ করেছেন তামিম হৃদয়ের শাস্তি দেওয়ার ব্যাপারটা, ওই শাইনপুকুর এবং গুলশানের ম্যাচের যে ফিক্সিং ইস্যুটা ছিল সেটা একটা ইস্যু, এবং বিপিএল চলাকালীন যে ফিক্সিং একটা অভিযোগ উঠেছিল, দশজন ক্রিকেটারের নামও সামনে এসেছিল, ওই তিনটা ব্যাপার নিয়ে স্পেসিফিকভাবে তিনি কথা বলেছেন। যেহেতু মানে আমাদের আসলে খুব বেশি প্রশ্ন করার সুযোগ ছিল না, তিনি বলেছিলেন যে তারা তিনারা মানে প্রশ্নের উত্তর দিবেন না, প্রশ্ন নেবেন না, জাস্ট তারা তাদের কথাগুলো বলবেন।
Tawhid হৃদয়ের ব্যাপারটা নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। তাওহিদ হৃদয়ের একবার এক ম্যাচে নিষেধাজ্ঞা, তারপর দুই ম্যাচে নিষেধাজ্ঞা, তারপর নিষেধাজ্ঞা এক ম্যাচে নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হচ্ছে, তারপর আবার সেই নিষেধাজ্ঞা আবার দেওয়া হচ্ছে। এটা নিয়ে প্রতিনিয়ত নাটক ছিল। নাটকীয়তা শেষটা কি আজকে নাটকীয়তার শেষটা হলো নাকি এটা আসলে লম্বা হবে আপনার মনে হচ্ছে?
আপনি যদি এটাকে নাটক বলেন তাহলে মনে হয় খুব সুন্দর একটা স্ক্রিপ্টেড কিছু একটা ব্যাপার ছিল, নাটক না, আমার কাছে মনে হয় যেটা সার্কাস বলতে পারেন, একেবারে ফানি সার্কাস, মানে আপনি মজা মানে আসে না ব্যাপার এরকম কিছু ব্যাপার। সো আমার আপনাকে এটা আপনি বলতে পারেন, আপনি প্রথমে যে শাস্তিটা আপনি দিয়েছেন এক ম্যাচ, তারপরে দুটা আপনি সেটা মানে এক্সটেন্ড করেছেন দুই ম্যাচের জন্য, সেই পর্যন্ত কিন্তু ঠিক ছিল। tamim iqbal কিন্তু এই কথাগুলো বলেছেন যে আপনি যখন প্রথম দুইটা ম্যাচের জন্য তাকে নিষেধাজ্ঞা দিয়েছেন তখন কিন্তু আমরা কেউ কথা বলিনি, এটা খুব স্বাভাবিকভাবেই পেতেই পারেন একজন ক্রিকেটার যদি ওই ওই ধরনের অসৎ আচরণ করে থাকেন তো তিনি পেতেই পারেন। যে জিনিসটা হলো যে তিনি কিন্তু ওই নিষেধাজ্ঞা দেওয়ার কারণে প্রথম যে ম্যাচটা ছিল বিশ তারিখ খুব সম্ভবত বা আঠারো তারিখে লেজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে ম্যাচটা তিনি খেলেননি। স্বাভাবিকভাবে তিনি যেহেতু নিষিদ্ধ তিনি খেলবেন না। যে সমস্যাটা হয় অগ্রণী ব্যাংকের বিপক্ষে ম্যাচ যেটা ছিল, যেটা তার সেকেন্ড ম্যাচ, সেই ম্যাচটা সে মিস করার কথা, সেই মাঠ আমি বিকেএসপিতে ছিলাম সেদিন, হঠাৎ করে দেখলাম হৃদয় এসেছেন, তিনি আসতেই পারেন, দলের সঙ্গে থাকতেই পারেন, কিন্তু তিনি ম্যাচও খেলেছেন, টস করেছেন, তখনই ব্যাপারটা একটু ফিসি লাগলো।
তারপর শেষ বিকেলে আসলে আমরা জানতে পারলাম যে বিসিবি হৃদয়কে খেলানোর জন্য বাইলসটা পর্যন্ত চেঞ্জ করে ফেলেছে। সো আমার মনে হয় যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একদম পরিপূর্ণ যারা নিষেধাজ্ঞাটা আসলে কমিয়েছে তারা আসলে সবচেয়ে বড় অপরাধী, তাদেরকে আসলে শোকজ করা উচিত।
অবশ্যই অবশ্যই
তারা কেন কোন ক্ষমতা বলে তারা আসলে চেঞ্জ করেছে।
আজকে কিন্তু তামিম এক
tamim iqbal কিন্তু আজকে বলেছেন যে মোহামেডান যদি কোনো প্রেশার ক্রিয়েটও করে এটা আসলে মেইন বিষয় না, বিসিবি একবার ওই নিষেধাজ্ঞাটা লিফট করেছে, তারপর আবার নিষেধাজ্ঞা দিয়েছে, এইটাই আসলে খুবই ফিশি এই ব্যাপারটা।
ব্যাপারটা ধরেন আপনি এইভাবে ধরতে পারেন, ধরুন আমি আপনার আন্ডারে চাকরি করি বা কাজ করি, আমি আপনাকে প্রেশার ক্রিয়েট করতে পারি যে আপনি আমার দুই হাজার টাকা স্যালারি স্যালারি বাড়িয়ে দিন, আমাকে দুদিন ছুটি বেশি দিন, এটা আপনাকে আমি প্রেশার ক্রিয়েট করতে পারি। কিন্তু কথা হচ্ছে আপনি কি সেটা কীভাবে হ্যান্ডেল করছেন, আপনি কীভাবে আমাকে কনভিন্স করছেন, সেটা কিন্তু বড় ব্যাপার। সো বিসিবির কিন্তু উচিত ছিল যে মোহামেডান আপনি যত প্রেশারই ক্রিয়েট করুক, সবাই প্রেশার ক্রিয়েট করতে চাইবে, কারণ তাদের ক্যাপ্টেন যখন খেলতে পারবেন না, তারা একটা শিরোপার খুব কাছাকাছি একটা অবস্থান আছে, তারা নিশ্চিতভাবে চাইবেন তাদের ক্যাপ্টেন যেন খেলতে পারেন।
আর তারা ঢাকার ঐতিহ্যবাহী একটা ক্লাব, তাদের প্রভাবের কথাও আমরা কিন্তু জানি, আর তারা প্রভাবের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবে, এটাও তাদের দিক থেকে কিন্তু তার তাদেরটা রাইট।
সো ওই ব্যাপারটা ওই যেটাই বললাম ওইটা কিন্তু ঠিক আছে যে তারা তাদের ক্যাপ্টেন কিন্তু অবশ্যই খেলাতে চাইবেন, তারা যে কোনো উপায়ে ওই পলিসিটা তারা ব্যাপারটা ই করতে পারে, কিন্তু আপনি যে দায়িত্বে ছিল সেই আসলে কাজটা ভুল করেছে।
হ্যাঁ,
তার চেয়ে বড় সমস্যা হচ্ছে এই কাজটা করার শুধুমাত্র একমাত্র এখতিয়ার রাখে হচ্ছে সিসিডি এবং হচ্ছে টেকনিক্যাল কমিটি। অথচ আপনি দেখেন যে খবরটা পরবর্তীতে বের হলো যে আম্পায়ার্স কমিটির পক্ষ থেকে যাদের কোনো ক্ষমতা নেই, যাদের কোনো এখতিয়ার নেই, এই ঘটনা ঘটানো।
সিসিডিএম আম্পায়ার্স কমিটি নিষেধাজ্ঞাটা কমিয়েছে।
তার মানে হচ্ছে এখানে
তারপর বিসিবি থেকে কিন্তু এরকম একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে tawhid hridoy ম্যাচের মধ্যে যেই সিচুয়েশন বা যেটা করেছেন এটার কারণে সিসিডিএম তারা একটা ব্যবস্থা নিয়েছে, কিন্তু tawhid hridoy ম্যাচের পরে যেভাবে আম্পায়ারের সমালোচনা করেছেন সেটার জন্য আলাদা একটা এক এক ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ওই নিষেধাজ্ঞাটা কমিয়েছে বিসিবি আম্পায়ার্স কমিটি।
এখন কথা হচ্ছে বিসিবি কি, বিসিবি যে সেন্সে বলা হচ্ছে কিন্তু কমিয়েছে, আসলে সত্যি অর্থে কে কমিয়েছে? Umpires committee. এখন তিনি কি ওই এখতিয়ারটা বা ওই ক্ষমতা বলটা তিনি রাখেন যে তিনি এখানে কমিয়ে দিবেন?
আবার আম্পায়ার্স কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন, আম্পায়ার্স কমিটি না, সিসিডিএম এর চেয়ারম্যানের টেকনিক্যাল কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন মনি ভাই, তিনি আসলে পদত্যাগ করে ফেলেছেন।
না, টেকনিক্যাল কমিটি মনিব মনিব ভাই পদত্যাগ করেছেন, এরকম একটা পরিস্থিতি কিন্তু।
সো তাদের আর হ্যাঁ তাদেরও তারও আসলে কমানোর কোনো সুযোগ ছিল না,
হ্যাঁ, তার তার এখতিয়ার ছিল, কিন্তু তিনি যেহেতু জানেন যে তিনি একটা ক্রিকেটার যখন সাত ডিমেরিট পয়েন্ট পাবেন তিনি অবশ্যই দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হবেন। সো যে নিষিদ্ধ তিনি হয়েছেন এবং তিনি পারফেক্টলি এবং ঠিকঠাকভাবে হয়েছেন এবং তার শাস্তিটা কিন্তু ঠিকঠাকই ছিল, এই কারণে তিনি কমাতে বাধ্য ছিলেন না। তাকে যখন প্রেশার ক্রিয়েট করা হয়েছে তিনি দেখেছেন যে আমি যদি এখানে থাকি আমাকে অবশ্যই এই শাস্তিটা কমাতে হবে, সে এই কারণে কিন্তু তিনি ওই পদত্যাগটা করেছেন।
তিনি পদত্যাগ করলেন।
এবং যখন তিনি পদত্যাগ করেছেন তখন আম্পায়ার্স কমিটি নিজে আগ বাড়িয়ে গিয়ে এই কাজটা করেছে, নিজেদের থেকে একটা চিঠি দিয়ে দিয়েছে, শাস্তিটা কমিয়ে দিয়েছে। এখানে আপনি মোহামেডানের কথা দোষ দিতে পারেন, অবশ্যই মোহামেডানের দোষ অবশ্যই আছে, তারা প্রেশার ক্রিয়েট।
তো সবচেয়ে বেশি বিসিবির আম্পায়ার্স কমিটি।
সবচেয়ে বড় দোষটা হচ্ছে, সবচেয়ে বড় কালপ্রিটটা হচ্ছে বিসিবির আম্পায়ার্স কমিটি বা আম্পায়ার্স কমিটির সাথে যারা সম্পৃক্ত আছেন, যারা এই কাজটা করেছেন তারাই সবচেয়ে বড় কালপ্রিট। এবং এই যে তাদের একটা বোকামি, তাদের একটা মানে মানে শিশুসুলভ আচরণের জন্য, একটা কাণ্ডের জন্য কিন্তু এই ঘটনাটা কিন্তু এই কয়েকদিন টানা গেল। এবং যেটা হচ্ছে যে আজকে tamim iqbal নিজে কথা বলেছেন, তামি তিনি নিশ্চিতভাবে তিনি মোহামেডান সাবেক ক্যাপ্টেন ছিলেন, তিনি নিজেও প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছেন যেটা যেন এই শাস্তিটা যেন এবছর কার্যকর না করা হয়। এই নিউজটা কিন্তু আমরা
তবে শোনা যাচ্ছে কিন্তু tawhid hridoy মানে যে নিষেধাজ্ঞাটা সেটা আসলে আগামী বছর এক ম্যাচে নিষেধাজ্ঞা কার্যকর হবে, এই মৌসুমে কার্যকর হবে।
কার্যকর করা হবে।
এরকমটা যদি করা হয় তাহলে এই বিচারটা কিন্তু আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে আমার মনে হয়।
হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে যে
তারা আসলে বিসিবি নিজের গার্ডসটাই কিন্তু রাখতে পারলো না, তারা প্রতিনিয়ত নিজেদের গার্ডসটা নষ্ট করেছে, একবার নিষেধাজ্ঞা দিয়েছে, নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, তারা বারবার অপমানিত হয়েছে অপমানিত হয়েছে।
কাজটা শো করতে পারেনি,
এটা এই কারণে বলছি যে তাদের এখতিয়ারের মধ্যে নেই, এটা সবাই বলছে, কিন্তু তারা নিজেরা বলছে যে আমরা করেছি, নিজেদের ভুলটা কিন্তু স্বীকার করছে না এটা।
স্বীকার করছে না। এখন যে জিনিসটা হচ্ছে যে এটা আপনি বলেন যে বিসিবির গার্ডস নেই, তাদের তো আসলে গার্ডস থাকা উচিত ছিল। আপনি অবশ্যই ক্রিকেটাররা নিজেদের যে যৌক্তিক দাবির ব্যাপারগুলো, আপনি যদি তামিম ইকবালের পুরো প্রেস কনফারেন্সটা শোনেন, সেখানে যে তিনটা দাবির কথা বলেছেন, আমার কাছে মনে হয় যে আপনি বিপিএলে যে দশজন ক্রিকেটারের ফিক্সিংয়ের নামের সাথে নাম মানে ছবি সহ বের হয়েছিল বিসিবির পক্ষ থেকে, কিন্তু বিসিবির কোনো না কোনো কর্মকর্তা অবশ্যই বের করেছে, নাহলে কিন্তু এই তথ্যটা কিন্তু মিডিয়ায় আসার কথা না। আপনি শাইন
আর যেভাবে এক একজন ক্রিকেটারের নাম মানে প্রকাশ করা হয়েছে, তাদের এত বছরের খ্যাতি একদম মাটির সঙ্গে মিশে যাওয়ার মতো অবস্থা।
মানে পার্সোনাল অ্যাটাক থেকে আমার কাছে মনে হচ্ছে,
আমি আমি যদি স্পেসিফিকভাবে বলি যে এনামুল হক বিজয় কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছিলেন এরকম একটা ব্যাপারের কারণে, হ্যাঁ মামলা করতে চেয়েছিলেন।
হ্যাঁ তিনি মামলাও করতে চেয়েছিলেন, মিথুনও কিন্তু ওই ব্যাপারটাই করতে চেয়েছিলেন। যে জিনিসটা হচ্ছে যে আপনি ওই দাবিটা কিন্তু তামিম ইকবালের একেবারে যৌক্তিক আপনি যদি গুলশান এবং শাইনপুকুরের ম্যাচের কথা বলেন, অবশ্যই আপনি কেউ যদি অপরাধ করে আপনি তাকে শাস্তি দেবেন, কিন্তু আপনি এই যে একাডেমি ভবনে বা একাডেমি মাঠে নিয়ে এসে আপনি অভিনয় করালেন দুই ঘন্টা, মিডিয়ার সামনে আপনি অপমান করলেন।
না, আমার আমার কাছে আমার কাছে এই জিনিসটা আর একটু মানে আমি একটু স্পেসিফিকভাবে বলি যে বাংলাদেশ ক্রিকেট দলের যখন প্র্যাকটিস হয় সেই সময় আপনি কিন্তু একদম গেট বন্ধ করে বাংলাদেশ টিমের অনুশীলন করান, ঠিক আছে, এরকম একটা ইনভেস্টিগেশন চলছে, এই জিনিসটার জন্য আপনি মিডিয়াকে একদম ওপেন করে দিলেন, এই জিনিসটা তো অবশ্যই চোখে লাগার মতো।
হ্যাঁ,
আপনাদের কি ওই গার্ডস নেই যে এই সময় মাঠটা মানে বন্ধ রাখা উচিত বা এটা অত্যন্ত গোপনীয়তার সঙ্গে ব্যাপারটা হ্যান্ডেল করা উচিত?
আপনি এইখানে হ্যাঁ আপনি এখানে বলেন ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন আপনি কখনো দেখেছেন যে পাবলিকলি হয়? কখনোই হয় না। একটা তদন্ত
আর ইনভেস্টিগেশনটা যদি এরকম হয়ও, যদি এরকম বিসিবি করেও, নতুনত্ব কিছু হয়তো বা ট্রাই করেছে, আমি বিসিবির ব্যাপারটা আমি একদমই জানি না, ট্রাই করলেও তারা এটা জনসম্মুখে না করে এটা আসলে আড়ালে করা উচিত ছিল, যখন মানুষজন ছিল না বা মানুষজনের উপস্থিতি একদম কমিয়ে দিয়ে একদম নিরাপত্তার বলয়ের মধ্যে থেকে এই ব্যাপারটা কিন্তু হ্যান্ডেল করা উচিত ছিল বিসিবির।
অবশ্যই। এই এইটা তো ব্যাপারটা এরকম না যে আপনি সরি বললেন না শেষ হয়ে গেল, ব্যাপারটা কিন্তু এরকম না, এটা কিন্তু একটা দুর্নীতির অভিযোগ, একটা ফিক্সিং ইস্যু।
না, আবার এরকম একজন ক্রিকেটারকে নিয়ে আপনি যখন এরকম একটা ব্যাপারে ইনভেস্টিগেশন করবেন, তাকে একদম মিডিয়ার সামনে মিডিয়া ট্রায়ালের মুখে ফেলে দিবেন, এই ক্রিকেটারদের ফিউচার বলে কিছু আর কিন্তু থাকবে না। আপনি এই দুইটা ক্রিকেটারের নাম লিখে থাক লিখে রাখ, পরবর্তীতে কোনো দল এই দুই ক্রিকেটারকে নিতে চাইবে না।
এবং সে হ্যাঁ, আপনার মনে আছে যে এবার ডিপিএল শুরুর আগে কিন্তু বিজয়কে কিন্তু কেউ নিতে চাইছিলেন না, কারণ হচ্ছে ওই বিপিএল এ ফিক্সিং ইস্যুতে কিন্তু তার নামটা যখন এসেছিল তখন কিন্তু প্রথম দিকে প্রথম কিন্তু বিজয় কিন্তু দল পাননি, বিজয় দল পেয়েছিলেন একদম ডিপিএল শুরুর একদিন আগে, সেটাও গাজী গ্রুপ ক্রিকেটারের সঙ্গে।
একদম শেষ দিকে। হুম।
আমরা যেটুকু জানতে পেরেছিলাম যে ওই ইস্যুটার কারণে প্রত্যেকটা দল ভয় পাচ্ছিলেন যে তাকে নেবো কি নেবো না, নেওয়া যাবে কি যাবে না, আমি যদি নেই তাহলে আমার সাথে আমার দলের সাথে এরকম কিছু ঘটে কিনা, এই ভয়টা সবার ছিল। এই যে দুটি ইয়াং ছেলেকে আপনি এরকম একটা বিপদে ফেললেন, এবং সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে তাদের যদি অপরাধ প্রমাণিত না হয়, আপনি খালি চোখে দেখে মনে হতে পারে যে এটা অপরাধ, কিন্তু এটা যদি অপরাধ প্রমাণিত না হয়, এই দুটো ছেলে আর কখনো মিডিয়াতে বা মানুষের সামনে মুখ দেখাতে পারবে না, তারা লাজ লজ্জা বোধ করবেন কিংবা তারা ফ্রাস্ট্রেশনও ভুগবেন।
না, এরকম জিনিস কিন্তু আমি যদি সেম রিলেভেন্ট একটা ব্যাপার যদি সাম্প্রতিক সময় ধরি, আইপিএলেও কিন্তু ঘটেছে। ঈশান কিষানের একটা আউট নিয়ে আসলে অনেক আলোচনা হচ্ছে। ঈশান কিষানের বল ব্যাটেই লাগেনি, তিনি কিন্তু আউট হয়ে বেরিয়ে যাচ্ছিলেন। তারপর বোলারও আবেদন করেননি, বোলার ছিলেন দীপক চাহার, তিনি আবেদনও করেনি, কিন্তু আম্পায়ার কিন্তু হাত তুলে বসেছিলেন, বোলার পরে জিজ্ঞেস করার পর তিনি কিন্তু আউট দিয়েছেন। এই আউটটা নিয়েও কিন্তু প্রশ্ন তোলা যায়। এখন যদি আপনি বলেন যে ঈশান কিষান ফিক্সিং করেছে, এটা আসলে হবে না, এটা একটা বিস্তারিত তদন্তের বিষয়।
না,
যদি প্রমাণিত হওয়ার আগে আপনি আসলে কাউকে অপরাধী বলতে পারবেন না।
হ্যাঁ, আপনি কাউকে ফিক্সার বলতে পারবেন না, অপরাধী বলতে পারবেন না, এবং আপনি মিডিয়া মিডিয়ার সামনে তাকে ফেস টু ফেসও করতে পারবেন না যে আপনি অপরাধী হিসেবে।
এক্স্যাক্টলি। হুম হুম।
আপনি কিন্তু ওইখানে যখন নিয়ে এসেছেন তখন কিন্তু আপনি তাকে অপরাধী হিসেবে একটা মোটামুটি মানে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। এই জিনিসটা কিন্তু ওই দুটো ছেলের ক্যারিয়ারের জন্য যেমন খারাপ, এবং ক্রিকেটাররা এই জিনিসগুলো দেখার পর আমরা কয়েকদিন ধরেই আলোচনা শুনছিলাম, একটু গুঞ্জন শুনছিলাম যে ক্রিকেটাররা কোনোভাবেই এই ডিপিএল নিয়ে সন্তুষ্ট না, ডিপিএল অনেকগুলো কার্যক্রম নিয়ে তারা সন্তুষ্ট না। তাই আমি আজকে মানে নির্দিষ্ট করে বলেছিলেন যে আমরা এই ব্যাপারগুলো নিয়ে আমাদের কোনো ক্রিকেটারই সন্তুষ্ট ছিল না, কারণ এই জিনিসগুলো আসলে ভালো না, এটা ক্রিকেটারদের জন্য ভালো না। এবং যে জিনিসটা আপনি ওই মাঝে একটা জিনিস বলেছিলেন যে বিসিবির গার্ডসের দরকার, আপনার যদি মনে থাকে সাকিব আল হাসান যখন নিয়মিত খেলতেন, যখন পিক ফর্মে ছিলেন, ওই সময় তিনি একদম বিসিবিকে একটা বাক্সে বন্দি করে রাখতেন। আমার কাছে মনে হয় যে এই ফারুক আহমেদের ক্রিকেট বোর্ডটা ওই একটা বলয়ের মধ্যে চলে যাচ্ছে। লাস্ট কয়েকটা ইনসিডেন্টের পর মনে হচ্ছে যে ক্রিকেটাররা বিসিবিকে ডিরেক্ট কন্ট্রোল করছে, যেখানে বিসিবির সবচেয়ে বেশি গার্ডস থাকার কথা ছিল, বিসিবির সবচেয়ে বেশি ক্ষমতাধর হওয়ার কথা ছিল। অবশ্যই আপনি ক্রিকেটারদের যৌক্তিক ব্যাপারগুলো মেনে নেবেন,
না, বিসিবিও কিন্তু চাপে আছে। আমরা জানি যে বোর্ড প্রেসিডেন্টের ব্যাপারে একটা তুমুল আলোচনা হচ্ছে একশো বিশ কোটি টাকার একটা ব্যাপার নিয়ে। যদিও এই বিষয়টা অনেক তদন্তের বিষয়, যেসব সংবাদ মাধ্যম আসলে প্রকাশ করেছে তাদের কাছে প্রমাণ থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, এই বিষয়গুলো আমরা জানি না।
নাও থাকতে পারে,
তবে এইগুলোর কারণে বোর্ড অনেকটা চাপে। এরকম যখন আপনার বোর্ডের প্রেসিডেন্টকে নিয়ে যখন এরকম একটা ব্যাপার নিয়ে কথাবার্তা হবে, বোর্ডের বাকিদের মানসিকতা বা ক্ষমতা বল আপনি যাই বলেন না কেন, এটা সংকুচিত হয়ে আসবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। এটা কিন্তু বারবার কিন্তু দেখা যাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখছিলাম যে আম্পায়ার্সদের ম্যাচ রেফারি যারা আছেন তাদের মধ্যে তাদের মধ্যেও একটা দ্বন্দ্ব চলছে।
তারা নিজেরা হাতাহাতি করছে।
সো দেশের ক্রিকেটের মধ্যে এতগুলো বিষয় যখন উল্টাপাল্টা একদম হয়ে যাবে, এই জিনিসগুলো ঠিক করা আসলে অতি দ্রুত জরুরি। এটা না করতে পারলে এই বোর্ডের আসলে সরে যাওয়া মনে হয় উচিত।
আপনি আপনি কিন্তু খুব একটা ভালো কথা বলেছেন যে আপনি সভাপতির নামে যখন এই ধরনের কথা রটে বা আপনার সভাপতির নামে যখন এই ধরনের কথা বের হয়, তখন কিন্তু পুরো বোর্ড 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 মানে বোর্ডটাই কিন্তু একদম পুরোপুরি চাপে থাকে। দেখুন আপনি যদি
তবে আমার মনে হয় যে মানে ফারুক আহমেদের উপর এরকম এত বড় একটা এলিগেশনস আসার পরে তার উচিত ছিল একটা প্রেস কনফারেন্স ডেকে নিজের জায়গাটা একদম স্ট্রংভাবে উপস্থাপন করা।
ক্লিয়ার করেন, তিনি কিন্তু আজকে একটা ইন্টারভিউ এক জায়গায় দিয়েছেন, আমি একটু পড়েছিলাম, সকাল সন্ধ্যা নামে একটা ওয়েবসাইটে।
তিনি আজকেও কিন্তু হ্যাঁ না না আপনি কোনো মিডিয়ায় এভাবে স্পেসিফিকভাবে কথা বলে এইসব বিষয়ে আসলে আপনি সবাইকে জানাতে পারবেন না। আপনার একটা মিডিয়া, হ্যাঁ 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 এক্স্যাক্টলি,
নিজের দায় এড়াতে পারবেন না আপনি কোনোভাবে, কারণ এখানে একটা অনেক বড় ফাইন্যান্সিয়াল একটা ইস্যু। কারণ শুধু তো আপনি ওই একশো বিশ কোটি টাকা ট্রান্সফার করেছেন ব্যাপারটা এরকম কিন্তু না, আপনার নামে কিন্তু এরকম অভিযোগও আছে যে আপনি আপনার দুবাইয়ে কাজ হচ্ছে বিসিবির দুই দিন, আপনি এখানে পাঁচ দিন থাকছেন, আপনি বিসিবি থেকে প্রত্যেক দিনের যে প্রাত্যহিক যে ডিএ থাকে যেটা ষাট হাজার টাকা করে, সেটা কিন্তু আপনি প্রতিদিন নিচ্ছেন। তো আপনার নামে কিন্তু অনেকগুলো অভিযোগ। তার পাশাপাশি কিন্তু আপনার রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে আপনি নিজের মানুষ বলে টাকা ছাড়াই আপনি ফ্র্যাঞ্চাইজি মালিকানা দিয়ে দিয়েছেন, আর অনেকগুলো ব্যাপার ছিল। নয় মাসে কিন্তু ধরুন পাপন ভাইয়ের সময় বারো বছরে যতগুলো অভিযোগ ছিল, আমার কাছে মনে হয় যে ফারুক ভাইয়ের সময় মনে হয় নয় মাসে তার বেশি হতে শুরু করেছে। এবং আমি আমার আপনার যদি মনে থাকে যে পাপন ভাইয়ের বোর্ড সাকিব আল হাসানের মতো এই লেভেলের গার্ডসালা ক্রিকেটারকে তিন ম্যাচ না চার ম্যাচ নিষিদ্ধ করেছিল। সো আপনি হৃদয়কে ছয় মাসের জন্য একবার নিষিদ্ধ করেছিল, বিপিএল ওই স্ট্যাম্পে লাথি দেওয়ার কারণে তিন ম্যাচ নিষিদ্ধ হয়েছিলেন।
এক বছরের জন্য নিষিদ্ধ করেছিল হায়েস্ট, তবে ছয় মাসের জন্য হ্যাঁ
সাকিবের মতো গার্ডসালা ক্রিকেটারকে যদি পাপন ভাই সেটা করতে পারেন, ফারুক আহমেদ কেন পারবেন না? আমার প্রশ্নটা হচ্ছে এটা।
এটাই প্রশ্ন।
তার মানে বোঝা যাচ্ছে যে ফারুক আহমেদ যেহেতু একটু ভিন্ন উপায়ে সভাপতি হয়েছেন, এই জন্য তিনি চাপে আছেন, তার সবাইকেই সবার কথা মানিয়ে নিতে চলতে হচ্ছে, কারণ তাকে তো কেউ না কেউ বসিয়ে দিয়েছেন, কারণ তিনি তো নির্বাচন করে আসেননি। সো এই প্রসেসটার কারণে মনে হয় তিনি একটু বেশি চাপে আছেন, এবং এইটা যতক্ষণ না নির্বাচন হচ্ছে, তিনি যদি আবার নির্বাচিত না হন, সেক্ষেত্রে মনে হয় যে তিনি এইখান থেকে বের হতে পারবেন বলে আমার কাছে মনে হয় না।
ধন্যবাদ মুমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।